নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করছি সুজি এবং খোয়া ক্ষীর দিয়ে একটা পিঠে। এর জন্য প্রথমে আমি পুরটা তৈরি করে নিচ্ছি। সুজি দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, গাওয়া ঘি দিয়ে দিলাম 2-3 চামচ মতো। গাওয়া ঘি দেওয়ার পরে এর মধ্যে আমি এটা প্রথমে আগে একটু ভালো করে শটে মতো করে নেব। তারপর মৌরি দিয়ে দিলাম, মৌরি দিয়ে তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা পরে তুলে ফেলে দেবেন। আর দিয়ে দিলাম এক বাটি মতো গুঁড়ো দুধ। এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধটা মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে যোগ করতে হবে খোয়া ক্ষীর। আমি এই 150 গ্রাম মতো খোয়া ক্ষীর গ্রেট করে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খোয়া ক্ষীরটা মিশিয়ে নেব। নিয়ে অল্প সামান্য পরিমাণ দুধ দিতে হবে, দুধ খুব বেশি দেওয়া যাবে না, যাতে ওই পুরটাকে ভেতরে ভরা যায় এরকম মতো করে নিতে হবে। এটা এই অবস্থাতেও খাওয়া যায়, আবার পিঠে করেও খাওয়া যায়। আর ময়ান দিয়ে আমি ময়দা মেখে নিয়েছি। এবার এটাকে খিলি মতো করে নিতে হবে। এবার ডিজাইনটা যে যার ব্যক্তিগত ব্যাপার, যে যেরম পারবেন সেরকম ডিজাইন করে নিতে পারেন। আমি দুরকম ডিজাইন করেছি এখানে। একটু করে এর মধ্যে পুর দিয়ে দিতে হবে, দিয়ে এবার ডিজাইনটা যে যার মতো। আমি এইরকমভাবে পুলির মতো করে নিয়ে আর দুপাশটা একসাথে মুড়ে দেব। এই একটা হবে। আবার সাইডগুলোকে বিনুনির মতো করেও করা যেতে পারে। এই একটা করেছি। আবার সাইডগুলো যেটা আমি এমনি মুড়ে নিলাম সেটাকে বিনুনির মতো, মোমো যেরম করে, মোমো তৈরি করতে গেলে যেরম বিনুনির মতো মুড়ে দেয় ওরম করে করলেও দেখতে ভালো লাগে। এটা ওইভাবে মোমোর মতো করে ডিজাইন করে দিচ্ছি। তবে আবারও বলছি, ডিজাইনটা যে যার ব্যক্তিগত ব্যাপার, যে যেরম সুন্দর, অনেকে আরও ভালো ভালো ডিজাইনও করতে পারে। এইভাবে আমি সমস্ত পিঠেগুলোকে তৈরি করে নেব। আমি আর একটাও ডিজাইন করেছি, দেখাতে পারিনি কিন্তু করেছি। এই একটা ডিজাইন, আর একটা হচ্ছে এই মোমোর মতো এরকম ডিজাইন। এবার এগুলোকে ভেজে নিতে হবে। সেটা তেলেও ভাজা যেতে পারে, ঘিয়েও, তবে তেলে ভাজাই ভালো, কারণ একটুখানি অনেকটা পরিমাণ তেলই দিতে হবে। তবে আঁচটা খুব বেশি দেওয়া যাবে না, খুব কম আঁচেই এটা ভাজতে হবে, নাহলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচাই থেকে যাবে। আমি একে একে সমস্ত পিঠেগুলোকে প্রথমে ভেজে নেব। আর একটা পাত্রে আমি চিনির রস করে রেখেছি। ভাজার পর ওই রসের মধ্যে পিঠেগুলোকে ফেলতে হবে। লাল লাল করে এরকম ভেজে নিয়েছি।
এবার এগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। তুলে নিয়ে একটু রেখে তারপর রসের মধ্যে এটা ফেলে দেবো। তবে রসটা গরম রসেই ফেলতে হবে, সাথে সাথেও দিয়ে দিতে পারেন, কারণ এটা একটু ফোটাতে হবে, ময়দা আছে তো ওপরে। তবে বেশিক্ষণ ফোটাবো না, এই 1-2 মিনিট ফুটিয়ে তুলে নেব। এই রসের মধ্যে দিয়ে দিলাম। রস ঢুকে গেলেই তৈরি হয়ে যাবে সুজি ও খোয়া ক্ষীর দিয়ে পিঠে। শীতকালে পিঠে অনেকের বাড়িতেই করেন, নানা রকমভাবে পিঠে হয়। এই যে রস ঢুকে গেছে, এবার এটা আমি পরিবেশন করব। নমস্কার, আজ এই পর্যন্ত।